বড়বাজার এটিম গ্রাউন্ডের সভাপক্ষে দুই দিবসীয় আয়ুষ মেলা সূচনা হয় মঙ্গলবার এই মেলায় আয়ুর্বেদিক হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে সাধারণ মানুষকে বিশেষভাবে সচেতনতার বার্তা দেওয়া হয় পাশাপাশি চিকিৎসা পরিষেবা দেওয়া হয় এবং যাতে করে আগামী দিনে প্রত্যন্ত গ্রামগুলিতে এই আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথিক চিকিৎসা মানুষ সহজেই উপলব্ধ করতে পারে তার জন্য সকলকেই উদ্যোগী হওয়ার আহ্বান জানানো হয়

করা হচ্ছে পশ্চিমবঙ্গ এই আয়ুষ মেলার মূল লক্ষ্য হচ্ছে আমাদের যে আয়ুষ সিস্টেম আয়ুর্বেদা যোগা ইউনানি সিদ্ধা হোমিওপ্যাথি এর প্রচার করার জন্য মেলা তো অনেক ধরনের হয় জানেন বই মেলা হয় খাদি মেলা হয় নানারকম মেলা হয় সেরকম আমাদের এটা স্বাস্থ্য মেলা স্বাস্থ্য শিবিরের মাধ্যমে বিনা ব্যয় চিকিৎসা করে হোমিওপ্যাথি আয়ুর্বেদা এই যোগার যে প্রচার যোগার মাধ্যমে গিয়ে মানুষের বিভিন্ন ধরনের রোগ সারে এই প্রচারের জন্য এই স্বাস্থ্যসেবী করা হয়েছে আমি বরাবর ভীমেশ ডক্টর সুভাষের মোদী আমি অনেক গর্বিত মেসুস করছি কি পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমাদেরকে একটা অপরচুনিটি দিয়েছে কি আমাদের আয়ুষ মেলা দু হাজার চব্বিশ পঁচিশ আমাদের মানবাজার ডিভিশনকে আয়োজিত করার জন্য আমি ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আর তার সঙ্গে যেটা হচ্ছে আমাদের ডিউম স্যার বললেন এই আয়ুষ মেলা মেনলি হচ্ছে আমাদেরকে প্রচার করা যেটা হচ্ছে অনেক গ্রামের দিকে আছে তাড়াতাড়ি ওরা সঙ্গে সঙ্গে অ্যালোপ্যাথিক চিকিৎসা পাবে না তো ওদের কাছে যেগুলো হচ্ছে মেডিসিন প্লান্ট যেটা কাছাকাছি ওদের বাড়ির কাছে থাকবে বা সঙ্গে সঙ্গে ওরা ওই মেডিসিন প্লান্টের যে ইউজটা ইম্পর্টেন্সটা যদি ওরা বুঝে যায় তো সারা চিকিৎসা পেয়ে তাড়াতাড়ি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র বা তে তাড়াতাড়ি চলে আসতে পারবেন তার সঙ্গে যেটা হচ্ছে আমরা আয়ুষ ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাই কি এই মাধ্যমে আমি সবাইকে আমি চিকিৎসা দিতে পারছি আর সবাইকে আমি আমাদের বিড সাহেব তার সঙ্গে আমাদের স্বাস্থ্য স্বাস্থ্যকর্মী তার সঙ্গে আমাদের কর্মাধ্যক্ষ এদেরকেও আমি ধন্যবাদ জানাই কি ওদের সাহায্যতেই আমি এটা সফল করতে পারছি আমি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আয়ুষ মেলার গুরুত্ব তুলে ধরা হয় উপস্থিত সকলের কাছে এই মেলাতে উপস্থিত ছিলেন আয়ুষের জেলা স্বাস্থ্য আধিকারিক মানুষ গড়াই বরাবাজার বিওমএইচ সুভাশিস মোদী সহ অন্যান্যরা